জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপ এই দুনিয়াতে কেউ নাই আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জানাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই রাব্বুল আলামিন বলেন বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয় আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সারা দেখে বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না পারে না তরাতে মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটুয় খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে আপনার পরীক্ষা একরকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মাসা তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আছে না নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা निराश হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে আবেতিনি কে কারণস ইন আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পার্মানেন্ট নয় আফটার एवरी ডিফিকাল্টিজ देयर इज অ্যান ইজ সব কষ্টের পরেই একটা সুখ আসবে না নাই মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা দัจছেও বেশি ঠিক কি বলেন মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটোয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা анহু বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও ওয়া اذا استعنت فاستعن بالله যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রেখো ও আব্দুল্লাহ ওয়া alam annal ummata la ijtama'at আলা আইয়ান ফাং কা বিশ ইনলাম ইনফাং কা ইল্লা বিশই ইন কদে ও আব্দুল্লাহ জেনে রেখো মনে রেখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় কতটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কি বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপায়েন্সি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়াখালিতে মাসা আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজ নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম আছে না কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করা এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহ খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লা হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এক আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা ফিল ফুল কি দা আল্লাহ মুফলিসিন আল্লাহ উদ্দিন فلما نجاهم الى البر اذاهم আল্লাহ বলে এক দল কাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড়ি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেইফ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে নাই এরকম একজনও নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাশাল মাশাল মার্শাল ঠিক আছে আপনাদের বোঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মার্শাল আপনাদের কিনা বলে আমার বলার দরকার বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আর একবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায়

আল্লা রেকা সে প্রিয় তারা আল্লা রেকা সে প্রিয় জারা জন্মাতে প্রবেশিকর বে তারা জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাম হেম্মেদুর রসুনুঙ্গা আমার প্রিয় পটুয়া খালিবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকো ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চটাকে যখন সদরঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা না ফরমানি শুরু করে দে সে কথায় আল্লাহ বললেন ফাইদা কি বু ফিল ফুলকিদা আবুম্ মাহ মফলিসিন আলহুদি ফলামান্জা হুম ইল আল ব্রি ইদা হুম মিশ্রিকু সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহর এডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দেয় আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবেন হ্যাঁ না আমরা তুফানে পড়লেও আল্লাহরে ডাকি আবার বাঁচায় দেওয়ার পরেও ডাকি কারে আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শোনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডি জেন্টলম্যান রাইট নাও উই আর ফ্লাইং ফোরটি থাউজেন্ড ফিট আবাব দ্য গ্রাউন্ড উই আর পাসিং ভেরি এয়ার ভেরি রাইট নাও প্লিজ ফাসিং ইউর সিট বেল্ট দেখবেন মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি আর এয়ার টার্বুলেন্স ফেস করছি মেহরবানি করে আল্লাহর হস্তে সিট বেল্ট বাঁধুন তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিত্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিত্রো হিত্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লা। প্রিয় ভাইরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কি আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বোঝে নাই বোধ বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হ্যাঁ হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওরনা এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মজ মস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওরনা দিয়ে এতক্ষণ সবান আল্লাহ সোভাবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওরনা ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহররা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলো পটুয়াখালী কে